জলপাইগুড়ি জেলা বলতেই চোখের সামনে ভেসে ওঠে তিস্তা, করলা, যমুনা, জলঢাকা নদী সহ চা বাগানের সবুজ গালিচার মাথায় উঁকি দেওয়া হিমালয়। বহু নদী বেষ্টিত এই জলপাইগুড়ির অন্যতম নদী করলা। শহরের বুক চিরে বয়ে চলা এই করলা নদীর আরেক নাম জলপাইগুড়ির টেমস। সে নদীর টলটলে জলে পুজো আসতেই ভিড় জমায় দেশীয় পরিযায়ী পাখির দল। এবারেও তার ব্যতিক্রম হয়নি। ইতিমধ্যেই সারালি, দোচারা সহ পানকৌড়ি পাখির অবাধে নদীর জলে ভেসে যাওয়া বাড়িয়ে তুলেছে করলা নদীর সৌন্দর্যকে। এই প্রসঙ্গে বিশিষ্ট পরিবেশবিদ ডাক্তার রাজা রাউত জানিয়েছেন, করলা নদী এই অঞ্চলে অন্যতম একটি নদী, যেখানে দেশীয় পরিযায়ী পাখিদের দেখা মেলে। এছাড়াও সুদূর ইউরোপ থেকে তিস্তা এবং করলা নদীর পাড়ে ইঁদুর ব্যাঙের খোঁজে আসে পরিযায়ী পাখির দল।
হ্যাঁ, এটা শুনলাম। এটা প্রত্যেক বছরেরই প্রায় ঘটনা। বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি যে জলপাইগুড়িতে বিভিন্ন যে নদীগুলো আছে, বিশেষ করে করলা নদী এবং তিস্তা নদীর ক্ষেত্রেই আরও বেশি করে এটা বোঝা যায় যে বেশ কিছু পাখি আছে যেটা ঠিক পুজোর আগে, মানে অনসেট অফ শরৎকাল বলা চলে বা দুর্গাপূজার ঠিক আগে আগে এই সময়টা বেশ কিছু পাখি কিন্তু পরিযান করে। এবং এই যে পাখিগুলো পরিযান করে তার মধ্যে মূলত আমরা দেখি সারালি বলে একটা এখন স্থানীয় পরিযায়ী হিসেবে আমরা ধরছি, সেটা চলে আসছে। বড়, মাঝারি এবং ছোট ধরনের পানকৌড়ি চলে আসছে। তারপর দোচারা বক চলে আসছে। তারপর কাস্তে চেরা আরেকটি বক আছে, সেটা ওই বক জাতীয় আর কি প্রাণী, সেই পাখিটি সেটা চলে আসে। এরকম আরও বেশ কিছু পাখি আছে, যেমন আমরা এগুলো তো সবই হচ্ছে জলকে কেন্দ্র করে থাকা পাখি। এর বাইরে বিদেশ থেকেও প্রচুর পরিযায়ী পাখি আসে, যেমন ব্ল্যাক উইং বাজা, ব্ল্যাক বাজা আমরা বলি, ব্ল্যাক উইংড বাজা, অর্থাৎ কাইন্ড অফ এটা এক ধরনের চিল আর কি, এক ধরনের সেই চিলকে আমরা দেখতে পাই। হ্যারিয়ার আরেকটা বড় ধরনের চিল, সেটা ইউরোপ থেকে এখানে চলে আসে। এগুলোকেও আমরা দেখি। এবং মূলত এই তিস্তা এবং করলা নদীর আশপাশটাতেই তার চরগুলোতে দেখা যায়। কারণ এই সময় আরেকটা বড় কারণ হয় যে এই সময়টা ইঁদুরের যেমন সংখ্যাটা বাড়ে, কারণ চাষবাস আপনারা জানেন নদীর চরে, যদিও এটা অবৈধ, কিন্তু সেখানে প্রচুর ইঁদুর বা এই জাতীয় ব্যাঙ ট্যাং এই জিনিসগুলো খুব বেশি পাওয়া যায়, যেটা খাবারের একটা বড় সোর্স, তাদের আসার পক্ষে এটা ভালো। আরেকটা জিনিস হচ্ছে যে এই সময় এই নদীগুলোতেও জল তুলনায় কমে যায়, যেহেতু বর্ষাকাল কিছুদিন আগেই গেছে, তো প্রচুর পরিমাণে মাছ এবং অন্যান্য গুগলি এবং জল জাতীয় কীট পতঙ্গ যেগুলো আছে সেগুলো এই সময়টা অনেক বেশি হয়। তো সেটা খাওয়ার লোভে, এবং কিছু শ্যাওলাও আছে বিশেষ প্রকার, যাদেরকে খাওয়ার লোভে প্রচুর এই ধরনের পাখি এখানে আসে। ফলে এই সময়টা আমার মনে হয় জলপাইগুড়ির বাসী যারা আমরা আছি সবাইকে এদের আতিথেয়তা দেওয়া দরকার এবং এদের প্রতি সহানুভূতি দেখানো দরকার।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।